রাজধানীর গুলশানে ফুলের দোকানে কাজ করতেন মেহেদী আলম। গত 18 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বাড্ডা এলাকায় গুলিবিদ্ধ হন এ তরুণ। গুলি লাগে বাঁ পায়ের গোড়ালির উপরের অংশে। এতে 4 ইঞ্চির মতো জায়গা থেকে মাংস ও হাড় বিচ্ছিন্ন হয়ে যায়। মেহেদী এখনও রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে চিকিৎসাধীন। গত 1.5 মাসে তার পায়ে অস্ত্রোপচার হয় 8 বার। মেহেদীর পা থাকবে নাকি কাটা পড়বে সেই দুশ্চিন্তায় পড়েছে পরিবার। শুধু মেহেদীই নন, এ হাসপাতালে চিকিৎসাধীন শতাধিক রোগীর মধ্যে বেশ কয়েকজন এমন উৎকণ্ঠায় দিন পার করছেন। কেউ পায়ের, কেউ হাতের মারাত্মক ক্ষত নিয়ে চিকিৎসাধীন। হাসপাতালটিতে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরছেন বা এখনও চিকিৎসাধীন আছেন এমন রোগীর প্রায় সবাই গুলিবিদ্ধ। এরই মধ্যে জীবন বাঁচাতে 21 জনের হাত বা পা কেটে ফেলতে হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল পরিচালকের কার্যালয় সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে গত 17 জুলাই থেকে সরকার পতনের পর পর্যন্ত সহিংসতায় জরুরি বিভাগে চিকিৎসা নেন 769 জন। এর মধ্যে 409 জন গুলিবিদ্ধ। ভর্তি হন 425 জন। বর্তমানে ভর্তি রয়েছে 103 জন। তবে হাসপাতাল থেকে ছাড়পত্র পাওয়া অনেক রোগীকে দীর্ঘ সময় চিকিৎসা চালিয়ে যেতে হবে। 21 জনের মধ্যে 17 জনের পা ও 4 জনের হাত কাটা পড়েছে। হাত বা পা কাটা পড়া 7 জন এখনও এই হাসপাতালে ভর্তি রয়েছেন। রোগীর অবস্থা অনুযায়ী চিকিৎসা শেষ করতে কয়েক মাস সময় লাগবে। একাধিক অর্থোপেডিক সার্জন জানান, হাত পায়ে গুলি লাগলে বেশিরভাগ ক্ষেত্রেই রক্তনালী ছিঁড়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে পরে আর জোড়া লাগানো যায় না। জোড়া না লাগলে মাংস পচে যেতে থাকে। এতে রোগীর কিডনি সহ অনেক অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হওয়ার ঝুঁকি তৈরি হয়। চিকিৎসকরা জানান, হাত বা পা কেটে ফেলার পরও রোগীকে ঝুঁকিমুক্ত বলা যাবে না। কাটা স্থানে সেলাই দেয়া হয় কয়েক সপ্তাহ পরে। অনেক রোগীকে হাসপাতালে দীর্ঘ সময় রাখতে হয়। অবস্থা ভালো হলে বাড়িতে পাঠানো হয় এবং 2-3 সপ্তাহ পর রোগীকে আবার আসার পরামর্শ দেওয়া হয়। তখন যদি দেখা যায় রোগীর হাড় ও মাংসপেশিতে সংক্রমণ কমেনি, তখন আবার অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে। পা কেটে ফেলার পর সব ঠিকঠাক থাকলে মাস তিনেক পর কৃত্রিম পা লাগানো যায়। কর্তৃপক্ষ বলছে, কৃত্রিম অঙ্গের জন্য এরই মধ্যে ব্র্যাক সহ বেশ কয়েকটি বেসরকারি ও দাতব্য সংস্থা হাসপাতাল প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে। সাধারণত একটি কৃত্রিম হাত বা পা সংযোজনের জন্য 3 থেকে 6 লাখ টাকা প্রয়োজন হয়। সে অর্থের ব্যবস্থা সরকার বা বেসরকারি উন্নয়ন সংস্থা করে দিচ্ছে।